এভাবেই কিন্তু একজন কৃষককে সর্বশান্ত করে দেওয়া হয়েছে, যার বাড়ি নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের সৃষ্টিগড় গ্রামের বড়বাড়ির টেক এলাকা। সুপ্রিয় দর্শক, তাকে কিভাবে সর্বশান্ত করে দেওয়া হয়েছে আপনারা দেখুন। তার এই যে লটকলগুলো, এই লটকলগুলো কিন্তু গাছ থেকে নষ্ট করে দেওয়া হয়েছে, মাটিতে পড়ে রয়েছে এই লটকলগুলো। আরও তার ক্ষতির পরিমাণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, তার যে কাঁঠাল রয়েছে, প্রতিটি গাছের গোড়ায় কিন্তু এরকম কাঁঠাল। এভাবেই কিন্তু একজন কৃষককে সর্বশান্ত করে দেওয়া হয়েছে, এই যে প্রতিটি গাছের গোড়ায়। পাশাপাশি কিন্তু তার এই যে লাউয়ের টাল রয়েছে, লাউগুলো কিন্তু এভাবে নষ্ট করেছে। সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করবেন, এই যে লাউগুলো কিন্তু এভাবেই কেটে ফেলা হয়েছে। পাশাপাশি টালের ভিতরে কিন্তু অসংখ্য লাউ রয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এই কৃষকের এই যে পেঁপের চারাগুলো আপনারা লক্ষ্য করবেন, একবারে গোড়ার থেকে কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে এই যে পেঁপের চারাগুলো, এই যে লটকলগুলো। আপনার নাম কি?
আমার নাম মোবারক হোসেন।
মোবারক হোসেন।
মোবারক হোসেন।
আপনার বাড়ি কি সৃষ্টিগড় বরবাড়ির টেক?
সৃষ্টিগড় বড় বাড়িতে।
আপনার এন কত কি পরিমাণ ফসলের ক্ষতি হয়েছে?
3-4 লাখ টাকা, 4 লাখ টাকার মতো হইব, 3-4 লাখ টাকা।
3-4 লাখ টাকার ক্ষতি হয়েছে। আসলে আপনি মানে
পাবদা গাছ 200 পাবদা গাছ, লাউ গাছ, কাডল, এগুলি তো বড় হইলে 2-3 বছর বেঁচে যেত, সব কেটে ফেলাই দিছে।
আপনি কি কোনো শত্রু ছিল?
আমি তো এমনি শত্রু দেই না, আল্লাহ জানে, আল্লাহ কইতে পারবো কেডা শত্রু। আমি কেউ কইতারি না, কেউ আমার এমনি কেউ লোক কাজে নাই, ইয়া নাই, কি লাগে করলো এটা আল্লাহ কইতে পারবো। ব্যাংকেতে টাকা উড়ায় কাম করে খাই দেখে ওই করছে মানুষ বলে যাতে এগুলি না করতে। আর মাইসের তো কাজ করি, মাইসের জমিন আমি মাইসের তো লইয়া এগুলি করছি সব।